আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো আচার, খুব সহজে খুবই মজার চালতার আচারের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। চালতার আচার তৈরি করার জন্য প্রথমেই আমি চালতার আচারের মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দারচিনি, এলাচ, দিয়ে দেব জিরে, দিয়ে দেব পাঁচফোড়ন, কয়েকটা তেজপাতা। এবার অল্প আঁচে নেড়েচেড়ে মশলাগুলো আমি হালকা করে ভেজে নেব। মশলাটা আমি অল্প আঁচে 1-1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার মশলাটা আমি ব্লেন্ডার করে নেব। দেখুন মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটা চালতা নিয়ে নিয়েছি। এবার চালতাটা আমি কেটে নেব। দেখুন চালতাটা আমি এমন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চালতা। এবার চালতাটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য চালতাটা সেদ্ধ করে নেব। দেখুন চালতাটা সেদ্ধ হয়ে গেছে, চালতার মধ্যের পানিটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এবার সেদ্ধ চালতাগুলো শিলপাটায় এমন করে ছেঁচে নেব। এই কাজটা অবশ্যই করে নিতে হবে। আমি সবগুলো চালতাই এমন করে ছেঁচে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে গুড় দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। এবার চিনির আমি ক্যারামেল তৈরি করে নেব। এতে করে আচারটা দেখতে কিন্তু সুন্দর হবে। দেখুন চিনির ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। এবার নেড়েচেড়ে পানির সাথে চিনিটা ভালো মতো গলিয়ে নেব। দেখুন চিনি গলে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ চালতাগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এবার নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে মরিচ গুঁড়ো, দিয়ে দেব তৈরি করে রাখা আচারের মশলা। নেড়েচেড়ে আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চালতাটা রান্না করার কারণে চালতার ভেতরে চিনিটা যাবে আর চালতাটা খেতেও কিন্তু ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে তেঁতুল। এবার অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে আচারের মধ্যে পানিটা শুকিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। আচারটা যত সময় নিয়ে চুলায় রান্না করা হবে আচারটা খেতে কিন্তু তত ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল, দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলা। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। দেখুন আচারের মধ্যে পানিটা শুকিয়ে গেছে, আচার রান্না হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার চালতার আচারের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এভাবে চালতার আচার তৈরি করলে চুলা থেকে নামানোর আগে শেষ হয়ে যাবে। যে চালতার আচার খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।